নতুন Waqf সংশোধনী আইনের দুটি ধারায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। এই অবস্থায় ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী মনে করছেন, সংখ্যার জোরে সংখ্যালঘুদের পূর্বপুরুষের সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল কেন্দ্র সরকার। ইনসাফের লড়াই চলবে।
কেন্দ্র সরকার সংখ্যার জোর দেখিয়ে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের উৎসর্গীকৃত সম্পত্তি তথা ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালিয়ে এই রায়ে কিছুটা স্বস্তি মিললেও সম্পূর্ণরূপে এটা সুরাহা এখনো হয়নি। আমি আশা করব চূড়ান্ত রায় যখন আসবে, ওয়াকফ সংশোধনী আইন যেগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিপক্ষে যায়নি, শুধু সংবিধানের একাধিক আর্টিকেলে আঘাত দিয়েছে, সেটা আশা করব চূড়ান্ত রায়ে সেটা পাবো আমরা। এই ইনসাফের লড়াই চলবে।
All India Muslim Personal Law বোর্ডের সদস্য মোহাম্মদ কামারুজ্জামানের মন্তব্য, সুপ্রিম রায় কেন্দ্র সরকারের কাছে বড় ধাক্কা।
আজকে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ওয়াকফ বিষয়ে যে সাময়িক রায়, সেটা মোদি সরকারের যে অনৈতিক পদক্ষেপ তার উপরে একটা বড় ধাক্কা। কেননা মোদি সরকার চেয়েছিলেন যে তারা যেভাবে খুশি সেভাবে কালা কানুন সংখ্যাগরিষ্ঠতার জোরে পার্লামেন্টে তৈরি করবেন, আর তা মুসলমানদের বাধ্য হয়ে মেনে নিতে হবে। কিন্তু সর্বোচ্চ আদালত বুঝিয়ে দিয়েছেন যে না, দেশে মানুষের মৌলিক অধিকার আছে, সেই অধিকারে হস্তক্ষেপ করা যাবে না।
যদিও এই বিষয়ে বিশেষ কিছু বলতে চাননি পশ্চিমবঙ্গের Waqf বোর্ডের চেয়ারম্যান তথা কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি শাহিদুল্লাহ মনসে। জানিয়েছেন, স্থগিতাদেশ হলে আরও মসৃণ কাজ হবে।
আর যেটা আপনি বললেন, যদি এগুলো হয়ে থাকে তাহলে আমি বলবো অন্তত আমাদের কিছু মরাল ভিক্টরি হয়েছে। মামলা কোনো বাধা হয়ে দাঁড়াবে না। মামলা যদি স্থগিতাদেশ দিয়ে থাকে তাহলে আমরা সেই জায়গাগুলো আরও স্মুথলি কাজ করতে পারবো।
Waqf ইস্যুতে সুপ্রিম কোর্টের রায়ে সন্তোষ প্রকাশ করেছেন কেন্দ্রের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও। ফলে Waqf ইস্যুতে সুপ্রিম রায় নিয়ে সাফল্যের দড়ি টানাটানি শুরু হলো। Calcutta news.